গণভোট তো খুব একটা সিম্পল একটা ইলেকশন, এখানে কোনো খুব বড় ধরনের কোনো ফাইন্যান্সিয়াল ইনভলভমেন্ট নাই। এখানে যে বাক্স আপনি গণভোটের জন্য কিনবেন, যেহেতু ইলেকশন কাছেই, ওই বাক্স দিয়ে ন্যাশনাল ইলেকশন হবে, অথবা ন্যাশনাল ইলেকশনে যে বাক্স কিনবেন এটা কয়েকদিন আগে কিনে ফেললে এটাতেই হয়ে যাবে। শুধু খরচ, বাড়তি খরচ হচ্ছে একটা ব্যালট, কালি এবং যারা ইনভলভ হবেন অফিসাররা বা এক্সিকিউটিভ যারা আছেন তাদের ভাড়া টাড়া খাওয়ার যেটা, এটা এর বাইরে বেশি কিছু। তো এটা একটা জাতির একটা প্রয়োজনে অথবা একটা বিশাল একটা অর্জন যে রিফর্মসের জন্য, সে তো না, এটা কোনো কথা না।
একটা বিষয়
দুই হচ্ছে আপনি যেটা বলেছেন সেটা যদি হয় তাহলে তো আমাদের local government election, national election, গণভোট সব ইলেকশন মিলাইয়া একদিন করতে হবে। তো সেটা কি পসিবল? সেটা পসিবল না।
কেউ কেউ আশঙ্কা করতেছে যদি আলাদা দিনে হয় তাহলে ভোটার টার্ন আউটটা খুব লো হবে, হওয়ার সম্ভাবনা থাকবে।
জি,
এই কারণে অন্য কোনো সমস্যা তৈরি করবে কিনা এবং ওটার গুরুত্ব তৈরি হবে কিনা।
আমাদের দেশে এমনিতেই তো ভোট না দেওয়ার যে সংস্কৃতি তৈরি হয়েছে।
মনে করি যে একই দিন যদি হয় তাহলে রিফর্মসের যে ইস্যুটি এটা একেবারেই একটা মাইনর হয়ে যাবে, অনির্য হয়ে যাবে, কারণ প্রত্যেকের অ্যাটেনশন থাকবে তার দলের প্রতীক, দলের লোকদেরকে নিয়েই নির্বাচনের কনসার্ন থাকার জন্য। তো সুতরাং সেদিন দেখা যাবে যে গ্রামের সাধারণ ভোটাররা ধানের শীষ অথবা পাল্লায় ভোট দিয়ে ওই কাগজটা পকেটে নিয়ে বাড়ি চলে যাচ্ছে, কারণ তাকে আরেকটা ভোট দেওয়ার জন্য যে চাপাচাপিটা কে করবে, কারণ আমি তো ততক্ষণ আরেকটা পাল্লা ভোটের জন্য দৌড়াবো। সে কারণে যেটা বলা হচ্ছে রিটার্ন, এখানে রিটার্ন ওইখানে ভোট কাজ কম হবে। আলাদা যদি হয় মানুষ এটা রিটার্ন করবে এবং সংস্কার চায় দেশের মানুষ, সুতরাং সে সংস্কারের জন্য আসবে। দুই নম্বর যেটা সেটা হচ্ছে আমাদেরকে কেউ কেউ বলে যে এই নির্বাচন করতে গিয়ে যদি ঝামেলা হয়ে যায় তাহলে জাতীয় নির্বাচনে তো সেটা আবার অনিশ্চিত হয়ে যাবে। তো এই নির্বাচনে যদি ঝামেলা হয় তো এটা তো আমরা আগে একটু বুঝলাম বরং ভালো যে নির্বাচন আপনি ঝামেলাটা সহ যদি জাতীয় নির্বাচনে যান ওইটাতে যদি ঝামেলা হইয়া যায় তাহলে না করতে পারি, কীভাবে পুলিশ সহযোগিতা করে ইলেকশন কমিশন যদি বুঝতে পারে, আমরা আজকে বলে সেটা আপনাদের জন্য ভালো, কোথায় ত্রুটি হবে এটা বুঝবেন।
আপনারা তাহলে চাচ্ছেন যে গণভোটকে আগে চাচ্ছেন না সংসদ নির্বাচন আগে চাচ্ছেন, কোনটাকে আপনারা?
আমরা অবশ্যই গণভোট আগে চাচ্ছি, আমরা নভেম্বরে গণভোট করার জন্য আমরা বলে আসছি। আসলে আমাদের অতীতে অনেকগুলো গণভোট হয়েছে, this is nothing new in Bangladesh, এবং সেখানে দেখা গেছে যে 21 দিনের ব্যবধানেও গণভোট হয়েছে এবং বাল্ক হয়েছে, 17 দিনেও হয়েছে। তো এখন তো আমরা এক মাস আছে বলছেন, এক মাস 10 দিনও দেওয়া যাবে। সুতরাং ইনস্ট্যান্স is there যে আপনার 17 দিনে 21 দিনে গণভোট করা যায়, কারণ এখানে তো বিরাট কোনো মার্কার বিষয় নাই, এখানে সমস্ত মানুষকে ইনভলভ করার কিছু নেই, এখানে দেশে দেশে গিয়ে মিছিল মিটিংয়ের কোনো কিছু নেই,
যে একই দিনে গণভোট, একই দিনে গণভোট এবং একই দিনে নির্বাচন হওয়া, এই সিদ্ধান্ত কি সরকার দিবে না নির্বাচন কমিশন দিবে?
সুতরাং এটা পসিবল
আর আরেকটা বিষয় হচ্ছে, নির্বাচন কমিশন এখন পর্যন্ত আমরা জানি নির্বাচন কমিশনের অবস্থান হচ্ছে তারা একই দিনেই দুটো ভোট করতে চায়, নির্বাচন কমিশন এটা বলেছে। আজকে নির্বাচন কমিশন আপনাদেরকে এই বিষয়ে কি জবাব দিয়েছে?
না। নির্বাচন কমিশন বলেছে তারা অফিসিয়ালি এ ধরনের কোনো আলোচনা করে নাই, তারা এ ধরনের কোনো সিদ্ধান্ত নেয় নাই। একজন নির্বাচন কমিশন বলেছিলেন, তিনি আজকে ব্যাখ্যা দিয়েছেন যে উনি বলছেন যে আমি সহজ সরলভাবে আমার ব্যক্তিগত মত দিছি, আমি যে নির্বাচন কমিশন ওই সময়ের জন্য।